নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানে আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো শুরু করি। আবার পেয়ে শ্রোতা, গল্প বলল ট্যাঁট্যা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প ভয়, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আর আজকে আমরা পড়ছি ভাগ 9। নবীন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী একই দিনে দুবার রক্ত দিয়ে প্রথম নম্বর টেস্ট করা হলো, সেই যে খাবার আগে খালি পেটে। আর দ্বিতীয় নম্বর টেস্ট অন্য জায়গায় করাতে হবে। এই অবস্থায় হঠাৎ অন্য এক কারণে ট্যাঁটার ব্লাড গ্রুপের প্রয়োজন হলো। সেই কবে ট্যাঁটার ব্লাড গ্রুপ টেস্ট করা হয়েছিল, তখন অনু পৃথিবীর আলো দেখেনি, তার আগের সময়, তারও আগের সময়। এখন সেই অনু অন্য রাজ্যে কর্মসূত্রে বাস করে, চড়াই উতরাই পথ অতিক্রম করে ট্যাঁটা আজ সিনিয়র সিটিজেন হয়ে গেছে। সেই সব টেস্টের নথিপত্র কোথায় আছে তা খুঁজে বার করা ট্যাঁটার পক্ষে দুঃসাধ্য। যদিও ট্যাঁটার নিজের ব্লাড গ্রুপ জানা আছে, কেননা বিভিন্ন ক্ষেত্রে ব্লাড গ্রুপের ব্যাপ্তি ছড়িয়ে আছে। ছড়িয়ে থাকা ডকুমেন্টের কোনো সিকিউরিটি নেই, অতএব ব্লাড গ্রুপের সার্টিফিকেট দরকার। তাই ট্যাঁটা ঠিক করলো টাটকা রক্ত দিয়ে টাটকা সার্টিফিকেট আনবে। অতএব ট্যাঁটা আবার চলল সেই ল্যাবরেটরিতে রক্ত দিতে। অনুর বাবার পরিচিত বন্ধুরা অনুর বাবাকে বলল, কিরে আবার কি হলো? অনুর বাবা বলল, ব্লাড গ্রুপের দরকার। বন্ধুরা বলল, কেন, তোর স্ত্রীর ব্লাড গ্রুপ তোর জানা নেই? অনুর বাবা বলল, ওতে হবে না, সার্টিফিকেট চাই। অনুর বাবা আরও বলল, আগের গ্রুপ টেস্টের রিপোর্ট কোথায় আছে তার ঠিক নেই, তাই ও নিজেই রক্ত দিতে চলে এলো। চ্যাঁটা বলল, কী হার করা যাবে, আপনারা আমার রক্ত নিন আর আমাকে সার্টিফিকেট দিন। দেওয়া নেওয়া এটাই তো সিনেমা। পরিচিত এক বন্ধু ট্যাঁটাকে বললেন, আপনার তো সুগার টুগার কিছুই নেই, সবই তো নর্মাল, আপনি মুঠো মুঠো চিনি খাবেন। ট্যাঁটা বলল, না, এখন আর মুঠো মুঠো চিনি খাই না, তবে ছোটোবেলায় যখন রেশনে চিনি আনতে যেতাম তখন মুঠো মুঠো চিনি খেতাম। ওই মুঠো চিনির লোভে রেশনে যাওয়া। পরিচিত বন্ধু বললেন, এখন তো চিনি কেন, যা খাবেন তা থেকেই সুগার হয়ে যাচ্ছে। অন্য আর এক পরিচিত বন্ধু বললেন, আগেরকার চিনিতে সুগার ছিল না, এখন সব চিনি সুগারযুক্ত। তখন ট্যাঁটা এবং আরও যারা উপস্থিত ছিল সবাই হেসে উঠল।
এইভাবে মধ্যাহ্ন আড্ডাটা ভালোই জমে উঠেছে, কেননা ওনাদের বিরতির সময়টা এখনও কিছুক্ষণ দেরি আছে। ট্যাঁটাও বেশ আড্ডায় মশগুল হয়ে গেল। ওদের মধ্যে একজন বলে উঠলেন, আপনি কি কিছু খান না? এত রোগা কেন? তখন অনুর বাবা বলল, খাবে যেমন কম আর কাজ করবে তেমন বেশি। ট্যাঁটা বলল, আমাকে আর আলাদা করে গ্যাস দেখাতে হবে না, এমনিতেই আমার পেট গ্যাসে ভর্তি হয়ে থাকে। ওনাদের মধ্যে একজন বললেন, তা তো বটে, গ্যাসের আর দোষ কি, খালি জায়গা পেলেই ওরা তো পূরণ করবে। এবার থেকে পেট খালি রাখবেন না, সব সময় খেয়ে ভর্তি করে দেবেন। হাসি আড্ডার মধ্য দিয়ে কখন বিরতির সময় এসে গেল তা বোঝাই গেল না। ট্যাঁটারা বলল, এবার আমাদের যেতে হবে। পরিচিত যে বন্ধুটি প্রথমে সুগার টেস্টের জন্য রক্ত নিয়েছিলেন তিনি বললেন, বৌদি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ট্যাঁটাও বলল, আপনিও আনন্দে থাকবেন, ভালো থাকবেন, আমরা তো সবাই সব সময় আনন্দে থাকার চেষ্টা করে যাচ্ছি। এই বলে ট্যাঁটারা ওদের থেকে বিদায় নিল, আর ওনারাও ওনাদের বিরতির ডোর টেনে দিলেন, মানে এবার লাঞ্চ করবেন, তাদের যে বিরতি। স্থানীয় পরীক্ষাগারে প্রথম নম্বর টেস্ট পরীক্ষার রিপোর্ট তো মোটামুটি ট্যাঁটার অনুকূলে ছিল। এবার দ্বিতীয় নম্বর টেস্ট পরীক্ষা বাকি, তাই গ্রীষ্মের প্রচণ্ড গরমকে ফাঁকি দেওয়ার জন্য সাংসারিক কাজকর্মকে যতদূর সম্ভব তাড়াতাড়ি সেরে ট্যাঁটারা বেরিয়ে পড়ল আর একটু দূরে অবস্থিত নার্সিংহোমের উদ্দেশ্যে। তাহলে কি হলো সে তো পরের সপ্তাহে জানবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন আর হাসতে থাকুন। টাটা।